গরু সুস্থ আছে, গরুর মুখের উপরে বিন্দু বিন্দু ঘাম আছে। যদি বাজার ভালো থাকে তাহলে 25-30 হয়। আর সবগুলো গরু তো ধানের গুঁড়ো আছে, অ্যাঙ্কার আছে, ভুট্টো আছে।
এক একটা গরু।
বর্ডার ক্রস গরুগুলো দ্রুত এগিয়ে। দেখেন, আমি প্রথমে হোটেলের বয়ের চাকরি করছি, এখন থেকে 4 মাস পরে বাজারটা কীরকম থাকবে সেই বিষয়টা কিন্তু আগে মাথার ভিতর রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা না চলে আসছে, দেখি। আল্লাহ, যা যা যা, তুমি চলে যাও। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি এপিসোডে। বেশ কয়েকদিন হয় আপনাদের তেমন ভিডিওই দেখাতে পারছি না। প্রতিদিন সন্ধ্যার দিকে আমার নিয়মিত দর্শকরা শুধু নতুন ভিডিও খোঁজেন। আপনারা জানেন শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে দেশের বিভিন্ন এলাকায় যেতে পারছি না, কিন্তু আমারও তো ভালো লাগছে না। তো যাই হোক, আজকে গত রাত্রিতেই ইচ্ছে করেছিলাম যে আমাদের গ্রামেরই এক উদ্যোক্তা আছে সাগর, তার খামারের একটা ভিডিও চিত্র আপনাদের দেখাবো। কিন্তু সকাল থেকেই আবহাওয়া তেমন একটা ভালো না, বৈরী আবহাওয়া। এরপরেও চলে এলাম। চলুন আজকে সাগরের খামার দেখাবো এবং তার জীবনের গল্প আপনাদের শোনাবো। লেগে থাকলে যে সফল হওয়া যায় আজকের ভিডিওতে সেটি দেখাবো আপনাদের। কথা আর বাড়াচ্ছি না, চলুন আগে খামারে প্রবেশ করা যাক। সাগর আছো না?
হ্যাঁ আঙ্কেল আছি।
চলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে সবসময় ভালো থাকবো।
তোমার মোটামুটি সে শুরু থেকেই তো দেখাচ্ছি না, আজ দেখাবো আজকের শেষ পর্যায়ে তোমার খামারের চিত্র এবং শুনবো তোমার সফলতার গল্প।
হ্যাঁ জি আঙ্কেল, জি আঙ্কেল আসেন, ভিতরে আসেন, দেখাই।
বাবা রে, বৃষ্টি আর পিছলে দেখে ভয় লাগে।
চাপা দেই তাহলে বাইরের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই এই বসটা এই বাবা রে, যে পিছলে মনে হইতেছে বাবা ভয় করে।
লোকজন আমি ধরে নেব,
দাঁড়া, পিছলে না তো?
একটু হালকা আছে, আমি এখানে ধরি।
হালকা আছে, আমার বৃষ্টি দেখলে হান ভয় করে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশটাই তোমার বাসা না?
হ্যাঁ, বাম পাশে বাসা, ঢুকতেই ডান পাশে হলো একটা ছোট্ট একটা অফিস রুম।
আর এই অফিস।
আঙ্কেল এটা হলো, এখানে আছে অ্যাঙ্কার,
অ্যাঙ্কর।
সয়াবিন আছে, মসুর আছে, ভুট্টো আছে, খেসারি আছে, বসি আছে, ধানের গুঁড়ো আছে।
তুমি কোনো কোম্পানির ফিট টিট খাও না?
না, পেট মুক্ত না, পেট খায় না।
ফিট খাও না? না নিজে নিজে খাদ্য তৈরি করো না?
জি, ওই বস্তা কিনে নিয়ে এসে ডাইলে গড় করে।
আচ্ছা দেখি, আচ্ছা দেখি কি কি খাবার তুমি খাওয়াচ্ছ একটু দেখি।
এখানে আছে হলো গা ধানের গুঁড়ো, হ্যাঁ ধানের গুঁড়ো আছে, অ্যাঙ্কার আছে, ভুট্টো আছে, মসুর আছে, খেসারি আছে, সয়াবিন আছে আর ভুসি আছে।
ধানের কুড়ো।
এই হলো গা 7টা আইটেম।
7টা আইটেম আছে না?
জি
এটা তো আলাদা পানিতে মিশিয়ে দাও, তাই না?
জি, আমি আলাদা পানি মিশাই।
আর এমনি খড় ঘাস
হ্যাঁ, খড় দেই, ঘাস দেই। এখন তো ঘাস তো নষ্ট হয়ে গেছে বৃষ্টি, সেই জন্য ঘাসটা আমার ঘাসের ক্ষেতে বর্তমান প্রায় এক হাঁটু পানি হয়ে গেছে, 6.5 বিঘে।
না, আমি সমস্যা পড়ে গেছি বাবা আসলে। এখন কি খাওয়াচ্ছ?
এখন শুধু খের খাওয়াতেছি।
শুধু খড়। তোমার এখন কতগুলো গরু আছে টোটালি?
এখন টোটালি গরু আছে হলো গা 50টা।
50টা।
জি, আসলে আমার একটু কপাল খারাপ, আপনি যখন আসেন তখন আমার গরুটা কম থাকে।
মাশাআল্লাহ।
এর আগে গরু ছিল 92টা, মানে 92টা গরু ছিল।
92টা। তুমি শুরু করলে কয়টা দিয়ে?
শুরু করছিলাম হলো গা সর্বপ্রথম 3টা দিয়ে, আর আপনি এসে দেখছিলেন হলো গা 11টা।
3টা দিয়ে শুরু করছিলে, যখন 11টা তখন আমার আসার সৌভাগ্য হয়েছিল।
জি
আচ্ছা দর্শক, এই সাগরের কিন্তু বড় একটা গল্প আছে। তো অনেকেই পিছনের গল্পটা হাইড করতে চায়, আমি আমার গল্প হাইড করি না।
জি, না না, আমি আগে মনে করেন যে যেভাবে ছিলাম ওই কথাটাই আমি একজনের সাথে যখন পরিচয় হই তখন আমি বলি যে আমার এক সময় আমার দিন পথে চলে নাই।
তুমি কি হাইড করো কখনো? হ্যাঁ। আচ্ছা, সেই গল্পটা শুনবো, ওইখানে আগে কটা গরু দেখবো, তারপরে আমরা দুই চাচা বসতে বসে থেকে, যেহেতু বাইরে বৃষ্টি আমি সহজে যেতে পারবো না, তোমার কাছ থেকে তোমার শুরু থেকে এই পর্যন্ত উঠে আসার গল্প আমি শুনবো।
হ্যাঁ ঠিক আছে, জি না জি আঙ্কেল, আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এবার গরু দেখে
কারণটা যদি বলতে,
আমি মূলত এর আগের ভিডিওতে বলা আছে আমি সারা বছর করাস গরু আমি পালি। তো শবে বরাত আর না এনে খুব একটা পিছলা নাই গে, যখন এদিকে যাবেন এই কালোটাই হলে পিছলা, তা না তো পিছলা নেই।
এখানে পিছলে নাই তো। এরপরে বাবা তুমি এই পাশটা এসে আমার হাতটা ধরো, যদি পড়তে নেই একটু ধরো, কারণ বাঙ্গা পাও খাল উঠবে, একটা কথা আছে না।
হ্যাঁ হুম হ্যাঁ জি হ্যাঁ জি,
আচ্ছা, যা বলছিলাম, তো তুমি সারা বছর,
আমি অস্টাল করাস গরু ফেলে থাকি আর কি।
এর কারণটা
আর কারণটা হলো গা, এই গরুটা দ্রুত মাংস আসে এবং মোটা তাজা হয়, প্লাস লাভও হয়।
তাই?
যেহেতু আমার হলো গা শর্ট প্রজেক্ট, আমি 3 মাস বা 4 মাসে আমি গরু বিক্রি করে দিই, সেই ক্ষেত্রে আমার করাস গরুটাই বেটার।
হুম হুম অর্থাৎ কয় মাস ফলো?
3 মাস, 3.5 মাস, হাই 4 মাস।
4 মাস।
জি,
আচ্ছা, কত টাকার রেঞ্জের মধ্যে কেন
আমি 75 থেকে শুরু করে আমার 1 লাখ টাকা পর্যন্ত কেনা।
কেনা?
জি,
আচ্ছা, এই সকল গরু 4 মাসে তোমার খরচ বরচ বাদে পার গরুতে কত টাকার মতো থাকে
যদি বাজার ভালো থাকে তাহলে 25-30 হয়। আর সবগুলো গরু তো, হ্যাঁ সবগুলো তো একই রেটও হয় না।
এক একটা গরুতে?
তো কতটা কিছু গরু আছে যে লাভ কম হয়, কিছুটা চালান আসে, আর কিছুটা ভালো হয়, দু একটা লস যায়।
আবার দুই একটাতে লস হয়ে যায়।
আর এখন লস যাওয়ার চিন্তা ভাবনা আমি করি না, কারণ হলো গা যেহেতু দীর্ঘদিন আমার হয়ে গেছে, অভিজ্ঞতাটা একটু বাড়ছে, সেক্ষেত্রে আমি লস আমি মনে করি।
সেই অভিজ্ঞতাই নেওয়ার জন্য আসলাম বাবা। আচ্ছা, তুমি তো নিজেই কাজ করতে,
জি, এখনও করি আঙ্কেল, এখনও সকালবেলা এসে মনে করেন যে গরু গোবর উঠেছে।
এখন তো কত এর কেন হাটে বাজার থেকে আসলে কি কি বিষয় লক্ষ্য রেখে কেন?
আমি প্রথমে হলো গা পা, গরুর পাটা লক্ষ্য করি, তারপর হলো গা এই যে গরুর মাসুলটা মানে মুখটা, এই দেখেন এই যে গরু সুস্থ আছে, গরুর মুখের উপরে বিন্দু বিন্দু ঘাম আছে।
হুম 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 ঘামা ঘামা।
তারপরে এই গরুর মুখটা দেখি, যে গরুর মুখটা বেশি লম্বা ওই গরুটা সারে কম, মানে মুখ হতে হবে খাটো আর কি, গোলগাল সুন্দর চেহারা। দেখেন আমার একটা গরুরও মুখের থোতাটা বড় নাই, সব একই সামের গরু। আর আমার গরু যদিও আমি ছোট গরু কিনি, গরুগুলো মানুষের নজর কাড়া হতে হবে বা নজর কাড়ে।
হুম হুম।
এই গরুগুলো যখন আমি হাটে নেব, আমি তো 2-4টা গরু নিই না, আমি 10টা করে গরু হাটে নিই। তো হাটে নেওয়ার পর আমার নিজস্ব ডোগা আছে প্রত্যেকটা হাটে, ডোগায় বাঁধার পরই মনে করেন 1 ঘন্টার মধ্যে আমার গরু কেনা বেচা শেষ হয়ে যায়।
আচ্ছা সাগর, তুমি কি মনে করো যে শুধু দেশি দানাদার খাবার আর টুকটাক খড় ঘাস খাইয়েই গরু মোটা তাজা করানো সম্ভব?
হ্যাঁ সম্ভব। আমি আমার নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি বলছি এটা সম্ভব। আর আরেকটা কথা বলি, অনেকে আছে খামারি যারা নতুন আছে, ওরা শুরুতেই মেপে মেপে খাওয়ায়। আর এটা কিন্তু মেপে মেপে খাওয়ার কোনো ইয়া নেই। গরু খাবে, আমরা পরিমাণ তো জানি যে গরুটা কয় কেজি খাচ্ছে, বা আমি যে কথাটা বললাম যে মেপে মেপে দেয়, ওরা বাটি করে 2 বাটি 1 বাটি ওরকম সিস্টেম। আমারটা হলো গা, আমি গরু হাটে থেকে যখন নিয়ে আসবো, নিয়ে এসে কোয়ারেন্টাইনের সেটে রাখবো, রেখে মনে করেন যে ওখানে প্রথমে খুরা ভ্যাকসিনটা দেবো, তার 7 দিন পরে দেবো হলো গা ইয়া কি একটা বলে যে গোল গোল যে ওঠে
হুম, অর্থাৎ ল্যাম্পি।
ল্যাম্পিক, তো ওটার ভ্যাকসিন করব। তারপরে হলো গা আমার বুস্টার করবো কিডনির ডোজটা, ওটা করার পরে আমি মূল সেটে নিয়ে আসবো।
অর্থাৎ প্রথম নিয়ে এসে তুমি এফএমডি করো, তারপরে এলএসডি, হ্যাঁ, তারপরে কৃমিনাশক, তারপর ভিটামিন।
হ্যাঁ, এফএমডি করি, এলএসডি করি, তারপরে কৃমিনাশক, ওই হ্যাঁ, তারপরে মনে করেন যে মূল সেটে নিয়ে আসবো, নিয়ে এসে তখন হলে লিভার টনিক দেবো, ভিটামিন দেবো, ক্যালসিয়াম দেবো, তারপরে জিঙ্ক দেবো।
আচ্ছা
তার মধ্যে আলহামদুলিল্লাহ গরু উঠে যায়।
আচ্ছা, তোমার জন্য দোয়া রইল, ভালো থাকো।
আচ্ছা, আর আপনার ওখানে মাঝে মধ্যে যাবো দোয়ার জন্য আর কি, দোয়া করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, যাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগেথাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।